সকলের ভোটে আমি এমপি হইলাম, ঠিক না? ধরেন এটা একটা দেশ, এটা বাংলাদেশ, এই শুধু একটা বাংলাদেশ, এটাই বাংলাদেশ। ধরেন এনে আমি আপনাদের ভোটে কি হইলাম? এমপি হইলাম। এখন আমি যে আপনাগুলোকে যেই যেই প্রতিশ্রুতি দিছি এটা বাস্তবায়ন করবে কেটা? আমি। যদি আমি না করি আমার কিছু করতে পারবেন? পারবেন নাকি? পারতেন না। এখন গণভোট কি? গণভোট হইতেছে এই যে আপনি আমারে ভোট দিছেন, এটার লগে লগে আপনি আরেকটা ভোট দিছেন যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে হ্যাঁ আছি। তো ভোট দুইটা দিলেন, একটা দিলেন আমারে, আরেকটা ভোট দিলেন কারে? যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আজকে হচ্ছে আমারে দিছেন প্রার্থীরে, আরেকটা দিছেন কারে? তত্ত্বাবধায়ক সরকার চান। কি চান? তত্ত্বাবধায়ক সরকার। তো তত্ত্বাবধায়ক সরকার কোনো ব্যক্তি না, এটা সিদ্ধান্ত। তাহলে আপনি দুইটা ভোট দিছেন, একটা দিছেন আমারে, আর একটা সিদ্ধান্ত জানাই দিছেন যে আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই। জনগণ যখন কোনো সরকারি কাজের সরাসরি সিদ্ধান্ত ভোটের মাধ্যমে প্রয়োগ করে ওইটারই গণভোট কয়। বুঝছেন এলা গণভোট কি? সবাই বুঝছেন? এখন শুনেন, আপনারা আমারে নির্বাচিত করছেন না, গণভোট আপনারা দিছেন না, দুইটার পাওয়ার কি কম না সমান সমান? এখন যদি আমি গণভোট না মানি তাহলে আমি কেডা? আমিও তো কিছু না, কারণ গণভোটে ভোট দিয়েছেন আপনারা, আমারও ভোট দিয়েছেন আপনারা। কথাটা বুঝছেন? তাহলে গণভোটের পাওয়ার আর 300 সংসদ সদস্যদের পাওয়ার কি সেম? এখন ধরেন আমি সংসদে গিয়া যদি গণভোট চাই, আমি বাতিল করে দিয়াম, আমি কি পারাম? পারাম নাকি? যদি এটা বাতিল করতে হয় গণভোট, আবার কার কাছে আইতে হইব? জনগণের কাছে আইতে হইব। এখন আসেন, এই 1991 সাল থেকে 2026 মোট কত বছর? 36 বছর। এই 36 বছরে আমরা যেই স্বপ্নের বাংলাদেশ, 1971 সালের মহান মুক্তিযোদ্ধারা বৈষম্য মুক্ত গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায়, সাম্য, স্বাধীনতা, সুবিচার নিশ্চিতের জন্য যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন কি বাংলাদেশে বাস্তবায়ন হয়েছে? হয়েছে? হয় নাই। বিগত 36 বছর আপনারা কি অনেকে ভোট দিয়েছেন না? তারা কি তাদের সংসদে গিয়ে আপনাদের কথা রাখছে? রাখে নাই। সেই জন্য সরকার ডিরেক্টলি আপনাদের কাছে কিছু দাবি পাঠিয়ে দিছে যে আপনারা এই বিষয়ে সিদ্ধান্ত দিয়ে দেন। যদি আপনারা সিদ্ধান্ত দেন, যেই এমপি হোক সেটাকে মাইনাস করার কোনো সুযোগ নাই। আপনি যদি গণভোটে হা ভোট দেন, আগামীতে কোনো সরকার তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে পারবে না। যদি কেউ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে চায়, কার কাছে আইতে হইব? জনগণের পাওয়ার বাড়ছে না কমছে? বাড়ছে। 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবো না। এখন ধরেন আমার মন চাইছে আমি 20 বছর থাম, তাহলে আবার কি 10 বছর পরে কার কাছে আইতে হইব? জনগণের কাছে, যে আমি এমুক লোক, এমুক 10 বছর প্রধানমন্ত্রী ছিলাম, আমি আরো কিছুদিন প্রধানমন্ত্রী থাকতে চাই, বাংলাদেশের জনগণ আপনার কি এর পক্ষে আছেন কি না? তখন যদি তার কার্যক্রম ভালো লাগে আপনারা হারে গণভোট দিয়া আরো সময় বাড়াইতে পারলেন। তো গণভোট কি ক্ষমতা বাড়াইছে না কমাইছে?
এই যে আমারে ধরেন ভোট দিয়ে পাশ করলেন বা আমার দলের, মানে মানে ধরেন যে কোনো দলের পাশ করলেন, আমার দল না বলতে যে কোনো দলের পাশ করলেন, পাশ করার পর কয়দিন পর তারা বাল্লাও লাগতে পারে। এখন সে সংসদে গিয়া অনেক আইন করেন, অনেক বড় বড় আইন, কিন্তু কি জনগণের অনুমতি লয়? সামনে যদি আপনি গণভোটে হা ভোট দেন, যেই সংসদে যাবে গুরুত্বপূর্ণ সংস্কার এবং সংবিধান পরিবর্তন করতে হলে আগে তাকে গণভোট দিতে হবে। তাহলে গণভোট দিলে মানে আবার কার কাছে যাইতে হইব? জনগণের কাছে যাইতে হবে। এটা ভালো না খারাপ? হ্যাঁ, ভালো। এখন আসেন, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হবে কোন দল থেকে? বিরোধী। আমরা ছোটবেলা থেকে বাংলাদেশের যে সংস্কৃতিতেই এক দল ক্ষমতা যায়, গিয়া আরেক দলের নিরীহ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয়, দেয় না? দেয় না? এটা বন্ধ হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? এখন যদি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হয়, ডেপুটি স্পিকারের পাওয়ারটা কম না বেশি? যদি ডেপুটি স্পিকারের পাওয়ারটা বেশি হয়, এখন যদি আপনি বিরোধী দলের কোনো নিরীহ নেতাকর্মীর নামে মামলা দিতে চান, সে সংসদে ডেপুটি স্পিকার থেকে প্রেশার দিতে পারবো না সরকারি দলের, তখন সরকারি দল বেকায়দায় ভরে দেবো না। তখন কি করবো? সরকারি দল করবো থাক, আমরা আইন দুজনে মিল্লা জিল্লা আইনের শাসন প্রতিষ্ঠা করি। কি করি? আইনের শাসন। তাহলে গণভোটে হা ভোট দিলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং বিচার বিভাগ স্বাধীন হবে। এবং আপনি গণভোটে হা ভোট দিলে নির্বাচন কমিশন আগে সরকারি দল গঠন করতো, এখন কি করবে? এটা সরকারি দল, বিরোধী দল, তৃতীয় বিরোধী দল মিললে গঠন করবো। তাহলে কি আর ভোট চুরি করতে পারবো? মেম্বারের ভোট চুরি করেন যাবো? আপনারা কি এটা বন্ধ হইতে চান না? চান না? চান। তাহলে গণভোটে হা ভোট দিতে হবে।
হ্যাঁ, ভোট দিতে হবে।
আমরা যদি গণভোটে হা ভোট দেই, আমাদের দেশের অনেক পরিবর্তন হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে না। আরেকটা জিনিস বলি শেষ, 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে না? আমাদের দেশের যখন স্বাধীন হয়েছে তার সমসাময়িক কয়েকটা দেশ স্বাধীন হয়েছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়েছে না? হয়তো কিছুদিন আগে বা পরে। যেমন আমার ভাই মালয়েশিয়া তাই বিদেশতে টিয়া বাড়ায় না, আপনার কেউ সিঙ্গাপুরতে টিয়া বাড়ায় না। তাহলে সিঙ্গাপুর থেকে কি আমাদের টাকা কম ছিল? হ্যাঁ, যদি সিঙ্গাপুর থেকে আমাদের টাকা কমই থাকতো তাহলে এক এমপি 675টা বাড়ি লন্ডনে করে কেমনে? হ্যাঁ, তার মানে কি কোনো সমস্যা আছে, গোড়ায় গলদ আছে, এটা সংশোধন করা দরকার আছে না নাই? আমরা যদি চাই যে আমাদের বিদেশের টাকা, আমাদের দেশের টাকা বিদেশে পাচার না হোক, তাহলে গণভোটে হা ভোট দিতে হবে। আপনারা সবাই কি গণভোটে হা ভোট দিতে রাজি আছেন?
দিমু দিমু দিমু।
সবাই রাজি আছেন? সবাই আমার সাথে বলুন গণভোটে হা বলুন, সবাই বলুন গণভোটে, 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 ইনশাল্লাহ আমরা সবাই গণভোটে হা দিব।
হ্যাঁ, চাচা কইয়া কয় না হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।